বিগত প্রায় 4 বছর ধরে রিভার পাম্প থেকে সেচের জল পাচ্ছেন না পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কাষ্ঠশালীর কৃষকরা। প্রশাসনের তরফে রিভার পাম্প পুনরায় চালু করার কোনো উদ্যোগ নেই বলেও ক্ষোভ স্থানীয় চাষিদের। এদিকে সরকারি রিভার পাম্পের জল না পাওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন এলাকার কৃষকরা। ভাড়া করা সাবমার্সিবল থেকে চড়া দামে তাদের চাষের জন্য জল কিনতে হচ্ছে। গত 4 বছরে কৃষি সেচ দপ্তর থেকেও কোনো আধিকারিকরা আসেননি চাষিদের এই দুর্দশার কথা শুনতে বলে দাবি করছেন এলাকার কৃষকরা। স্থানীয় বিধায়ককে জানিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ চাষিদের। আর এতেই ক্ষোভ বাড়ছে কাষ্ঠশালী এলাকার কৃষকদের।
সমস্যা এখানকার যে লেবার পাম্প ছিল, লেবার পাম্পে যখন ছিল তখন আমাদের ভালোই চাষ হতো। ওই লেবার পাম্পে আমাদের ধান চাষ, পাট চাষ যাবতীয় বিভিন্ন রকম সবজিও করতাম। এখন এই পাম্প বন্ধ হয়ে যাওয়ার পর এখন আমরা জল কিনে কত চাষ করব। ওই সামান্য এখন চাষ করতে হচ্ছে। এদিকে আমরা কারেন্ট কেটে দিয়ে গিয়েছে, আর যে মেশিন যে চালাবে সে নির্দিষ্ট কোনো মানুষ নেই। আমাদের নিজেদের মধ্যেই করতো, তাদের একটা আলাদা মাইনেও দিতে হতো। আমরা সেই সব কত বহন করব।
আপনারা কি চান এখন?
আমরা এখন চাই যেন লেবার পাম্পটা ইয়ে হয়, চালু হয়।
সমস্যা আজ 4 বছর থেকে আমাদের এবার পাম্প বন্ধ।
এটা কি সরকারি?
এটা সরকারি, সরকারি লোকজন কেউ আসে না কো। হ্যাঁ, আমরা দুই একবার এমএলএ সাহেবকে জানিয়েছিলাম, এমএলএ সাহেব বললো দেখছি দেখছি করে, এমএলএ সাহেব আসে না কো। এটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, কোনো খবরই নেই আর। কোনো লোক চাষ আমরা ওই কোনো রকম কোনো রকম তারপর চাষ করছি, ছালে জল ফল নিয়ে, হ্যাঁ, 200 টাকা 250 টাকা ঘন্টা জল, আর বাকি জমিগুলো পড়ে থাকছে, ঠিক মতন চাষ হচ্ছে না, জল বার করে কোথায় কী করবো।
তাহলে
সব রকম চাষ হয়, ধানের চাষ হয়।
কত বিঘে চাষ হয়?
এখানে আগে চাষ হচ্ছিল তোমার পাম্পেটায় 300 বিঘে,
এখন হচ্ছে না।
এখন মোটেই হচ্ছে না।
সব
সমস্যা আমাদের এই কল বন্ধ হয়ে গেছে তাই 4 বছর।
কি কল?
এটা এবার পাম্প, এবার পাম্প সরকারি এবার পাম্প।
রিভার পাম্প।
এবার আমরা এক বছর ধানও করেছি,
কত বছর আগে বন্ধ হয়েছে?
4 বছর হবে, তারপর থেকে জল নেই।
তারপর?
আমরা এই জমি করে পর্যন্ত আমি একবার পেয়েছি। মেলা 200 টাকা করে ঘন্টা জল দিয়ে সেই জল কিনে এখন চাষ করছি, এটা ভাড়া করে নিয়ে এসেছি।
PURBASTHALI 2 নম্বর ব্লকের কাষ্ঠশালী মৌজায় গঙ্গার ধার বরাবর 400 বিঘা জমিতে ধান সহ নানা সবজির উৎপাদন হয়। চাষিদের সুবিধার জন্য প্রায় 10 বছর আগে রিভার পাম্প বসানো হয়। 8টি স্পাউট থেকে সেচের জল বন্টন হতো। কাষ্ঠশালী শ্মশানঘাটের পাশে ব্লকের কৃষি সেচ দপ্তর থেকে এক পাম্প অপারেটর নিয়মিত আসতেন রিভার পাম্পটি চালাতে। কম খরচে চাষের জল পেয়ে উপকৃত হতেন কৃষকরা। কিন্তু সেখানেই বাদশাদের লোভ আর দুর্নীতি বলে অভিযোগ। শাসক দল সমর্থিত জোনা কয়েক চাষি পাম্পের বিদ্যুতের বিল মেটানোর দায়িত্ব নেয়। সরল বিশ্বাসে অন্য চাষিরা তাদের কাছ থেকে জল করের টাকা জমা দিয়ে রাখতেন। কিন্তু চাষিদের মধ্যেই দায়িত্বপ্রাপ্ত দুজন বিদ্যুৎ বিলের জমানো 4 লক্ষ টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। অন্যদিকে বকেয়া টাকা না পেয়ে বিদ্যুৎ দপ্তর ওই রিভার পাম্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন। যদিও টাকা আত্মসাৎকারীর বিরুদ্ধে প্রশাসনের তরফ থেকে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। আজও সেই মাসুল দিতে হচ্ছে এলাকার চাষিদের। সুরাহার জন্য স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো ফল পাননি চাষিরা। ক্ষোভ জমছে এলাকায়।
রিভার পাম্প বলে নাকি?
রিভার পাম্প, হ্যাঁ, রিভার পাম্প প্রায় 400 বিঘে জমি আছে, মানে কর কিছু বাকি হয়ে যায়। এমএলএ সাহেবকে অনেকজনকে জানিয়েছি, তাতে কোনো কার্যকারিতা হয়নি কো।
কতটা জমি আছে এখানে?
এখানে প্রায় 400 বিঘে।
এই রিভার পাম্পই চলে?
হ্যাঁ, রিভার পাম্পই চলে।
কে অফিসার টফিসার আছে কেউ ব্লক থেকে?
না, অফিসার টফিসার এই মুহূর্তে আসে না কো।
কে দায়িত্বে ছিলেন আগে?
দায়িত্ব মানিক হাজরা ছিল, সমীর দাস ছিল, নাড়ুগোপাল দাস ছিল, বছর ধরে কেউ আসে না কো।
সে তো তাহলে আপনারা জল
আমাদের জলে যে পরের মেশিনে কিনে নিতে হচ্ছে খুব চড়া দামে, তাতে চাষির কোনো লাভ হচ্ছে না, জমি চাষ করাই হচ্ছে অথচ লস হয়ে যাচ্ছে।
প্রশাসন,
আমরা চাই যে এখন যাতে সংশোধনটা হয়, লেবার পাম্পটা চালু হলে আমাদের খুব উন্নতি হবে।
সমস্যা আজ 4 বছর থেকে আমাদের এবার পাম্প বন্ধ।
এটা কি সরকারি?
এটা সরকারি লোকজন কেউ আসে না কো। হ্যাঁ, আমরা দুই একবার এমএলএ সাহেবকে জানিয়েছিলাম, এমএলএ সাহেব বললে দেখছি দেখছি করে এমএলএ সাহেব আসে না কো। এটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, কোনো।